Brachioplasty হচ্ছে এই ধরনের একটা plastic surgery যেখানে হাতের এক্সট্রা চর্বি, এক্সট্রা স্কিন আমরা কমিয়ে হাতের শেপটাকে সুন্দর করে দিই। তো আমরা আগেই বলেছি যে বেশিরভাগ পেশেন্ট যাদের হাত মোটা হয়ে যায় ওদের liposuction দিয়েই কাজ করি আমরা। তো ওটার সুবিধা আমি আগেই বলেছি যে কোনো দাগ পড়ে না, because কোনো কেটে নিতে হয় না। আর যাদের স্কিনটা অনেক লুজ হয়ে গেছে অথবা যাদের অনেক ওয়েট লস হয়েছে, তো সেই কারণে স্কিন ঝুলে গেছে, তো সেখানে হাতে চর্বির সাথে আমরা কিছু স্কিনের অংশ ফেলে দিই। তো এটা ইউজুয়ালি আমরা ইনার সাইড থেকে করি, হাতের ভেতর দিক থেকে। তো যে কারণে যেখানে জোড়াটা হয় সেই জোড়াটা হাত এমনি নিচে থাকলে যাতে দেখা না যায়। কিন্তু এটা একটা সার্জিক্যাল প্রসিজার, এতে সময়ও বেশি লাগে liposuction এর তুলনায়, যেখানে ফর্টি ফাইভ মিনিটসে liposuction হয়ে যায়, brachioplasty করতে ওয়ান আওয়ার থার্টি মিনিটস এরকম সময় লাগে। তবে brachioplasty করার প্রয়োজন কম হয়, because বেশিরভাগ ক্ষেত্রেই liposuction করেই কাজ করে ফেলা যায়। কিন্তু যাদের দরকার তাদের brachioplasty করলে শেপটা সুন্দর হয়, স্কিনটা লুজ ভাব আর থাকে না তখন। তো this is also another procedure হাত রিশেপিং করার জন্যে।